আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন তো? যে আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। এইখানেই সমাধি। এই সবারই এইখানে আসতে হবে, মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। কুল্লু নফসি যায়কাতুল মউত। এই যে এত অহংকার, এই যে এত টাকার দম্ভিক্ষ, আসলে এখানে টাকা পয়সা অহংকারের কোনো স্থান নেই। সবাই এখানে আমল নিয়ে আসতে হবে, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক সবাইকে যেন হেদায়েত দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।